সিরাজগঞ্জ সদর উপজেলার বাউতারা বাজার সংলগ্ন কাটাখালী পাড়ে অবস্থিত শতভাগ যমুনা নদীর মাছের বাজারে পাঙ্গাস, ইলিশ, বোয়াল, কাতল, রুই, চিতল, কাজলি, বেলে, টেংরা, চিংড়ি, পিয়ালি, খোলসা সহ বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়। তবে মাছের দাম তুলনামূলক বেশি হলেও সিরাজগঞ্জ জেলাসহ বিভিন্ন জেলা উপজেলার ক্রেতারা প্রতিদিন দুপুরে এই মাছ বাজারে এসে সহজে মাছ ক্রয় করেন। রবিবার দুপুরে বাউতারা মাছ বাজারে গিয়ে একাধিক ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে জানা গেছে, জেলেরা যমুনা নদী থেকে মাছ ধরে এই মাছ বাজারে বিক্রি করতে নিয়ে আসেন।
এই বিভিন্ন জায়গা থেকে বেলকুচি, সিরাজগঞ্জ, ওখান থেকে ব্যাপারী এসে পাইকারি দরে কিনে নিয়ে যায়। সবার নিগায় একই হিসাব, সমানভাবে অধিকার। সব জায়গা থেকে এসে আপনিও কিনতে পারবেন।
এখানে আমার এই বাজারে আর বেউস, বাগার, পাঙ্গাস, ইসা, গলসা, মনে করেন ইলিশ, সব মাছই পাওয়া যায়। 12টার সময় থেকে মনে করেন এসার নজর পর্যন্ত লোক ভাই বাজার থাকে। সব মাছই দূরে, বহু দূরে দূরে থেকে গাড়ি নিয়ে আইসে মানুষ আইসে এনতে পাইকারি নেয়।
মাছগুলো খোলা বাজারে সর্বোচ্চ মূল্যে বিক্রি হয়, সুতরাং মাছ ক্রয় বিক্রয়ে কোনো প্রকার ঝামেলা পোহাতে হয় না। ব্যাপারী বাহেজ জানান, মাছের দাম প্রতিদিন ওঠানামা করে, কারণ নদীতে প্রতিদিন একই রকম মাছ পাওয়া যায় না। যেদিন বেশি মাছ পাওয়া যায় সেদিন দাম একটু কম থাকে, আবার কম পাওয়া গেলে দাম বেশি হয়ে যায়।
কত কইছে? 750, 900, 900 টাকা, 900,
ও মা, আঙ্গ না ভালো।
900, 900 টাকা, 900।
এই বাজারে বড় বড় ইলিশ, পাঙ্গাস, রুই, কাতল, চিতল এবং ছোট মাছের কাজলি, পাপ্তা, চিংড়ি, বাচা, বেলে মাছের চাহিদা একটু বেশি। এই মাছের বাজারে প্রতিদিন দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বিক্রি চলে। দূর দূরান্ত থেকে মানুষ এসে সহজে ক্রয় করতে পারেন। তবে কিছু সমস্যা রয়েছে বাজারে। পানি, টিউবওয়েল না থাকায় বিভিন্ন সমস্যা হচ্ছে তাদের। নেই টয়লেটের ব্যবস্থাও।
সব কিছু যমুনা মাছ, এখানে দামও সাশ্রয় আছে। অনেক ঢাকা থেকে বিভিন্ন দূর থেকে মাছ টাছ কেনার জন্য আসছে। আমাদের বাজারে মূলত একটু বৃষ্টি নামলে সমস্যা, আর টিউবওয়েল অথবা ল্যাট্রিন হতে এই বাজারে অনেক কাজ সুবিধা হতো।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।